ভোরের আলো পার্কে ছেলের প্রেমের উদ্ভাসন। আমি হতবাক হয়ে গেলাম যখন সে আমার হাত ধরে বলল, মা, এভাবেই আমি প্রতি সকালে তোমার মুখ দেখতে চাই, আমার স্ত্রী হিসেবে। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। উ ছেলের অসুখের পর ডাক্তারের পরামর্শে রোজ সকালে হাঁটতে যাওয়া শুরু করেছিলাম। লিভারের সমস্যা, ডাক্তার বলেছেন নিয়মিত ব্যায়াম দরকার। সে একা যেতে চাইত না, আমি সাথে যেতাম তাকে উৎসাহ দিতে। ভোর ছটায় পার্কে যেতাম, এক ঘণ্টা হাঁটাহাঁটি করতাম। এক সকালে পার্কে হাঁটতে হাঁটতে ছেলে হঠাৎ থেমে আমার দিকে ফিরে বলল, মা, এই সকালের আলো তোমার মুখে পড়ে কি সুন্দর লাগছে গিউ। আমি হাসলাম, একটু বাড়াবাড়ি করছিস না? আমার বয়স হয়েছে গি। না মা, সত্যিই তুমি খুব সুন্দর, সে বলল। আমরা আবার হাঁটা শুরু করলাম। পার্ক প্রায় খালি, দু একজন হাঁটছে, জগিং করছে। ভোরের সোনালি রোদ গাছপালায় পড়েছে। হঠাৎ সে আমার হাত ধরে বলল, মা, এভাবেই আমি প্রতি সকালে তোমার মুখ দেখতে চাই, আমার স্ত্রী হিসেবে। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। উ পার্কের জগিং ট্র্যাকে আমার পা থেমে গেল। আমি তার দিকে ফিরে তাকালাম। সে কি সত্যি বলছে? আমার নিজের সন্তান? তুই জানিস তুই কি বলছিস? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, আমি জানি, সে বলল। আমি অনেক ভেবে এই সিদ্ধান্ত নিয়েছি গু। হেরে গেলাম তোর হাতে, আমি ফিসফিস করে বললাম, তুই আমার ছেলে, আমি তোকে জন্ম দিয়েছি গু। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রীতা দাস। আমার বয়স উনচল্লিশ বছর। আমার স্বামীর নাম সুমন্ত দাস, বয়স একচল্লিশ বছর। আমাদের দুই সন্তান, রিয়াজ আর মৌমিতা। রিয়াজ কুড়ি বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। মৌমিতা চৌদ্দ বছর বয়সী, উচ্চ বিদ্যালয়ে যায়। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যা আমি কখনো ভাবিনি। সেই ভোরের ঘটনার পর থেকে আমার মনে হাজারো প্রশ্ন। রিয়াজ কি সত্যিই আমাকে সেভাবে দেখে, নাকি এটা তার অসুখের কারণে? মা, তুমি কি আমার কথা ভাবছ? রিয়াজ সেদিন রাতে আমার রুমে এসে জিজ্ঞেস করল। কোনো কথা? আমি প্রশ্ন করলাম, যদিও ভালোই জানতাম সে কি বলতে চাইছে। সকালে পার্কে যা বলেছিলাম, সে বলল। মা, আমি মজা করে বলিনি, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। উ আমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। রিয়াজ, তুই কি বলছিস? আমি তোর মা গু। হ্যাঁ, তুমি আমার মা, সে বলল। কিন্তু তুমি একজন নারীও। এত সুন্দর, এত যত্নশীল।
বাবা তোমাকে কদর করে না। আমি তোমার সব যত্ন নিতে পারি। উ আমি তার দিকে তাকিয়ে দেখলাম। সে কি সত্যিই আমার ছেলে? এই ছেলেটাকে আমি কোলে নিয়ে ঘুম পাড়াতাম, দুধ খাওয়াতাম। আজ সেই ছেলেই আমাকে বলছে সে আমাকে ভালোবাসে? রিয়াজ, তুই অসুস্থ, ডাক্তারের কাছে যেতে হবে, আমি বললাম। না মা, আমি অসুস্থ নই, আমি শুধু সত্যি কথা বলছি, সে জবাব দিল। তুমি ভেবে দেখো, বাবা সারাদিন অফিসে থাকে, বাসায় এলেও তোমার সাথে কথা বলে না। তোমার একাকিত্ব আমি দেখি গিয়ে। সত্যি কথা, সুমন্ত আজকাল খুবই ব্যস্ত থাকে। সকালে উঠে অফিস, রাতে ফিরে সোজা খেয়ে ঘুম। আমার সাথে কথা বলার সময় পায় না। তাই বলে তুই গু। আমি কথা শেষ করতে পারলাম না। মা, আমি তোমাকে খুশি রাখতে পারব, তোমার সব প্রয়োজন মেটাতে পারব, রিয়াজ বলল। আমি রুম থেকে বেরিয়ে এলাম। এই পরিস্থিতি আমার জন্য খুবই অস্বস্তিকর। রিয়াজ যা বলছে তা কোনোভাবেই স্বাভাবিক নয়। পরের দিন সকালে আবার পার্কে যাবার সময় হল। রিয়াজ তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। মা, চলো পার্কে যাই, সে বলল। আজ আমি যাব না, তুই একা যা, আমি বললাম। কেন মা? তুমি না গেলে আমি যাব না, সে বলল। রিয়াজ, কাল রাতে তুই যা বলেছিস সেজন্য আমি অস্বস্তি বোধ করছি, আমি খোলাখুলি বললাম। মা, তুমি আমার কথা ভুল বুঝেছ, সে বলল। আমি তোমাকে মা হিসেবেই ভালোবাসি, কিন্তু আমি চাই তুমি খুশি থাকো গো। তাহলে স্ত্রী হিসেবে দেখতে চাওয়ার কথা কেন বললি? আমি প্রশ্ন করলাম। রিয়াজ একটু চুপ থেকে বলল, মা, আমি একটা নাটক রিহার্সাল করছিলাম। কলেজে একটা নাটক হবে, সেখানে আমার এই ধরনের ডায়ালগ আছে। আমি তোমার সাথে প্র্যাকটিস করছিলাম গ। আমি তার দিকে তাকালাম। সত্যি বলছিস? হ্যাঁ মা, সত্যি বলছি। আমি ভেবেছিলাম তুমি বুঝে যাবে যে এটা নাটকের ডায়ালগ, কিন্তু তুমি সিরিয়াসলি নিয়ে ফেলেছ, সে বলল। আমার মনের একটা বিরাট বোঝা নেমে গেল। তুই এভাবে বললি কেন? আমি কতটা চিন্তিত হয়েছি জানিস? সরি মা, আমি ভাবিনি তুমি এত চিন্তিত হবে। আমি শুধু নাটকের চরিত্রে মেতে গিয়েছিলাম, রিয়াজ বলল। কি নাটক? আমি জিজ্ঞেস করলাম। একটা পারিবারিক নাটক। সেখানে একটা ছেলে তার মায়ের প্রতি অতিরিক্ত সংযুক্তি অনুভব করে, কিন্তু পরে বুঝতে পারে যে এটা ভুল। নাটকের শেষে সে স্বাভাবিক হয়ে যায়, রিয়াজ ব্যাখ্যা করল। ও আচ্ছা, আমি বললাম। তাহলে তোর অসুখের কারণে এমন হয়েছে বলে যা ভাবছিলাম গু। না মা, আমার অসুখের সাথে এর কোনো সম্পর্ক নেই। আমি শুধু নাটকের রিহার্সাল করছিলাম, সে বলল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তাহলে আমার ছেলে ঠিকই আছে, এটা শুধু একটা নাটকের প্র্যাকটিস ছিল। ঠিক আছে, তাহলে চলো পার্কে যাই, আমি বললাম। পার্কে গিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। এবার রিয়াজ স্বাভাবিক আচরণ করছে, কোনো অদ্ভুত কথা বলছে না। মা, তুমি কি এখনও চিন্তিত? সে জিজ্ঞেস করল।
না রে, এখন ভালো লাগছে। তবে পরেরবার নাটকের রিহার্সাল করার আগে বলে নিস, আমি বললাম। ঠিক আছে মা, সে হেসে বলল। কিন্তু হঠাৎ সে আবার থেমে গেল। মা, আমি একটা কথা বলি? আমার হৃদস্পন্দন বেড়ে গেল। কি কথা? মা, আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি। তবে সেটা একজন মা হিসেবে। তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ, সে বলল। আমি স্বস্তি পেলাম। আমিও তোকে খুব ভালোবাসি বাবাগু। মা, আমি একটা গার্লফ্রেন্ড বানাতে চাই। তুমি আমাকে সাহায্য করবে? সে প্রশ্ন করল। আমি হাসলাম। অবশ্যই। কোনো মেয়ের কথা ভাবছিস? আমার ক্লাসে একটা মেয়ে আছে, নাম সারিকা। খুব সুন্দর আর ভালো ছাত্রী, সে বলল। তাহলে তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা কর। আমি তোকে টিপস দেব, আমি বললাম। আমরা হাসতে হাসতে পার্কে হাঁটতে থাকলাম। আমার মনের সব সন্দেহ দূর হয়ে গেছে। রিয়াজ একটা স্বাভাবিক ছেলে যে তার মায়ের সাথে নাটকের রিহার্সাল করছিল। কিন্তু বাসায় ফিরে আরও একটা চমক অপেক্ষা করছিল। মৌমিতা আমাকে বলল, মা, ভাইজা কোনো নাটক করে না। ওর কলেজে কোনো নাটক নেই গি। আমার মাথা ঘুরে গেল। তাহলে রিয়াজ আমাকে মিথ্যা বলেছে? সে সত্যিই আমাকে সেভাবে দেখে? কিন্তু তখনই মৌমিতা আবার বলল, তবে ভাইজা একটা শর্ট ফিল্ম বানাচ্ছে বন্ধুদের সাথে। সেখানে এই ধরনের কাহিনী আছে গু। আমি স্বস্তি পেলাম। তাহলে রিয়াজ সত্যি বলেছে। শুধু নাটক নয়, শর্ট ফিল্ম। কি ধরনের শর্ট ফিল্ম? আমি জিজ্ঞেস করলাম। একটা সাইকোলজিক্যাল থ্রিলার। একটা ছেলে তার মায়ের প্রতি অস্বাভাবিক আকর্ষণ অনুভব করে, কিন্তু পরে জানা যায় যে সেটা তার মানসিক অসুস্থতার কারণে। শেষে সে সুস্থ হয়ে যায়, মৌমিতা ব্যাখ্যা করল। এখন সব পরিষ্কার হয়ে গেল। রিয়াজ তার শর্ট ফিল্মের জন্য আমার সাথে রিহার্সাল করছিল। তাই সে এমন অদ্ভুত কথা বলেছিল। সন্ধ্যায় রিয়াজ বাসায় ফিরলে আমি তাকে বললাম, মৌমিতা বলেছে তুই শর্ট ফিল্ম বানাচ্ছিস? হ্যাঁ মা। তুমি রাগ করবে না তো? আমি তোমাকে বিরক্ত করেছি রিহার্সালের জন্য, সে বলল। না বাবা, আমি রাগ করব কেন? তবে পরেরবার আগে বলে নিস যে তুই অভিনয় করছিস, আমি বললাম। ঠিক আছে মা। আর একটা কথা, আমার ফিল্মে তোমাকে একটা ছোট রোল করতে হবে। তুমি করবে? সে জিজ্ঞেস করল। আমি অভিনয় জানি না তো, আমি বললাম। কিছু জানতে হবে না, তুমি শুধু তুমি হয়ে থাকো। একজন মায়ের চরিত্রে অভিনয় করতে হবে, সে বলল। ঠিক আছে, করব, আমি রাজি হলাম। পরদিন থেকে রিয়াজ তার বন্ধুদের নিয়ে শর্ট ফিল্মের কাজ শুরু করল।
আমি দেখলাম এটা সত্যিই একটা গভীর কাহিনী। একটা ছেলে তার মায়ের প্রতি অস্বাভাবিক সংযুক্তি অনুভব করে, কিন্তু পরে থেরাপির মাধ্যমে সুস্থ হয়ে যায়। ফিল্মিংয়ের সময় রিয়াজ আবার সেই অদ্ভুত ডায়ালগ বলল, কিন্তু এবার আমি জানি যে এটা শুধু অভিনয়। মা, এভাবেই আমি প্রতি সকালে তোমার মুখ দেখতে চাই, সে ক্যামেরার সামনে বলল। কিন্তু এবার আমি স্বাভাবিক থাকলাম, কারণ আমি জানি এটা একটা ফিল্মের দৃশ্য। ফিল্মটা শেষ হওয়ার পর রিয়াজ আমাকে বলল, মা, তুমি খুব ভালো অভিনয় করেছ। উ ধন্যবাদ বাবা, আমি বললাম। মা, আমি তোমাকে একটা কথা বলি, সে বলল। আমার আবার সন্দেহ হল। কি কথা? আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি। তুমি পৃথিবীর সবচেয়ে ভালো মা, সে বলল। আমি তাকে জড়িয়ে ধরলাম। আমিও তোকে খুব ভালোবাসি। উ এই ঘটনার পর আমাদের মাছেলের সম্পর্ক আরও গভীর হয়েছে। রিয়াজ এখন আমার সাথে সব কথা শেয়ার করে। তার গার্লফ্রেন্ড সারিকার সাথেও পরিচয় করিয়েছে। সারিকা খুব সুন্দর একটা মেয়ে। রিয়াজের সাথে তার খুব মানিয়ে যায়। তারা একসাথে পড়াশোনা করে, ফিল্ম বানা। রিয়াজের শর্ট ফিল্মটা একটা প্রতিযোগিতায় পুরস্কারও পেয়েছে। আমি খুব গর্বিত তার উপর। এখন আমরা নিয়মিত পার্কে হাঁটতে যাই। রিয়াজের স্বাস্থ্যও ভালো হয়েছে। ডাক্তার বলেছেন আর কোনো চিন্তা নেই। পার্কে হাঁটতে হাঁটতে রিয়াজ মাঝে মাঝে তার ফিল্মের নতুন আইডিয়া নিয়ে কথা বলে। আমি তার সব কথা মনোযোগ দিয়ে শুনি। মা, আমি পরবর্তী ফিল্মে তোমাকে আরও বড় রোল দেব, সে বলল। আমি তো অভিনয় জানি না, আমি বললাম। তুমি যেমন আছো তেমনি থাকো। তোমার মতো স্বাভাবিক অভিনয় কেউ করতে পারে না, সে বলল। আমি হাসলাম। আমার ছেলে এখন একটা ফিল্ম মেকার। কতটা বড় হয়ে গেছে। মা, তুমি জানো, আমার ফিল্ম দেখে অনেক মানুষ বুঝতে পেরেছে যে পারিবারিক সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয়, রিয়াজ বলল। সেটা খুব ভালো কথা, আমি বললাম। হ্যাঁ মা, আমি চাই আমার ফিল্মের মাধ্যমে মানুষকে সাহায্য করতে, সে বলল। আমি তার হাত চেপে ধরলাম। তুই একটা ভালো কাজ করছিস বাবাগু। এখন আমি প্রতিদিন গর্বের সাথে বলতে পারি যে আমার ছেলে একটা ফিল্ম মেকার। সে তার ফিল্মের মাধ্যমে সমাজের উপকার করছে। সেই ভোরের ঘটনা এখন আমাদের কাছে একটা মজার স্মৃতি। কিভাবে একটা ভুল বোঝাবুঝি থেকে এত বড় একটা আবিষ্কার হল। রিয়াজ এখন তার পরবর্তী প্রজেক্ট নিয়ে কাজ করছে। এবার একটা কমেডি ফিল্ম বানাবে। আমাকে সেখানেও অভিনয় করতে হবে। মা, তুমি কি কমেডি করতে পারবে? সে জিজ্ঞেস করল। দেখি, চেষ্টা করব, আমি বললাম। তুমি পারবে মা, তোমার মধ্যে অভিনয়ের প্রতিভা আছে, সে বলল। আমি হাসলাম। কে জানত আমি এই বয়সে অভিনয় শিখব। এখন আমাদের পুরো পরিবার রিয়াজের ফিল্মের কাজে জড়িত। সুমন্ত মাঝে মাঝে সাহায্য করে। মমিতা ছোট ছোট রোল করে। আমাদের বাসা এখন একটা ছোট ফিল্ম স্টুডিওর মতো। সবসময় কোনো না কোনো কাজ চলছে। রিয়াজের বন্ধুরাও নিয়মিত আসে। তারা সবাই খুব ভালো ছেলে।
একসাথে মিলে কাজ করে। সারিকাও এখন আমাদের পরিবারের একজন। সে প্রায় আসে, আমার সাথে রান্নাবান্না করে। আন্টি, আপনি খুব ভালো অভিনয় করেন, সারিকা বলল। আমি তো এখনও শিখছি, আমি বললাম। না আন্টি, আপনি সত্যিই ভালো। রিয়াজও সেটা বলে, সে বলল। আমি খুশি হলাম। আমার অভিনয় সবার পছন্দ হচ্ছে। এখন আমি বুঝতে পারি যে সেই ভোরের ঘটনা আমাদের পরিবারের জন্য একটা আশীর্বাদ ছিল। যদি সেদিন এই ভুল বোঝাবুঝি না হতো, তাহলে হয়তো রিয়াজের ফিল্ম মেকিং এর প্রতিভা আমরা কখনো আবিষ্কার করতে পারতাম না। আজ রিয়াজ আমাকে বলল, মা, আমি একটা ডকুমেন্টারি বানাতে চাই আমাদের পরিবারের উপর। গু কি ধরনের ডকুমেন্টারি? আমি জিজ্ঞেস করলাম। কিভাবে একটা ভুল বোঝাবুঝি থেকে একটা পরিবার একসাথে আরও শক্তিশালী হয়ে উঠল, আর কিভাবে আমি আমার স্বপ্ন খুঁজে পেলাম, সে ব্যাখ্যা করল। এটা তো খুব ভালো আইডিয়া, আমি বললাম। হ্যাঁ মা, আমি এই ডকুমেন্টারি বানিয়ে অন্য পরিবারগুলোকে দেখাতে চাই যে যোগাযোগের অভাবে কত বড় সমস্যা হতে পারে, আবার সঠিক যোগাযোগ কিভাবে সব সমস্যার সমাধান করে দেয়, রিয়াজ বলল। আমি তার কথা শুনে খুব খুশি হলাম। আমার ছেলে শুধু ফিল্ম বানায় না, সমাজের উপকারও করতে চায়। তুই ঠিক বলেছিস বাবা, যোগাযোগ সত্যিই অনেক গুরুত্বপূর্ণ, আমি বললাম। কিন্তু তখনই হঠাৎ একটা অদ্ভুত ঘটনা ঘটল। রিয়াজ হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে একটা কথা বলি? আমার মনে পড়ে গেল সেই ভোরের কথা। কি কথা? আমি সাবধানে জিজ্ঞেস করলাম। মা, আমি মনে করি আমাদের বাসায় একটা ভূত আছে গি। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। কি বলছিস? হ্যাঁ মা, গত কয়েকদিন ধরে আমি অদ্ভুত শব্দ শুনছি। রাতে কেউ যেন হাঁটাহাঁটি করে, আর মাঝে মাঝে কান্নার আওয়াজ পাই, রিয়াজ বলল। আমার গায়ে কাটা দিয়ে উঠল। সত্যি বলছিস? হ্যাঁ মা, আর একবার আমি দেখেছি একটা সাদা ছায়া আমার রুমে ঢুকল, সে বলল। এবার আমি সত্যিই ভয় পেয়ে গেলাম। তুই এসব কথা আগে বলিসনি কেন? ভেবেছিলাম হয়তো আমার ভুল হয়েছে, কিন্তু এখন নিশ্চিত যে কিছু একটা আছে, রিয়াজ বলল। রাতে খাবার সময় রিয়াজ সবাইকে এই কথা বলল। সুমন্ত প্রথমে বিশ্বাস করল না, কিন্তু মৌমিতা বলল যে সেও অদ্ভুত আওয়াজ শুনেছে। আমিও শুনেছি, মৌমিতা বলল। মনে হয় কেউ যেন রাতে রান্নাঘরে থালাবাসন নাড়াচাড়া করে গি। এখন সবাই চিন্তিত হয়ে পড়ল। আমাদের বাসায় সত্যিই কি ভূত আছে? আমরা একজন তান্ত্রিকের কাছে যাব, সুমন্ত বলল। না, আগে আমরা নিজেরাই তদন্ত করি, রিয়াজ বলল। আমি এটা নিয়ে একটা হরর ডকুমেন্টারি বানাব গো। এখন ডকুমেন্টারির কথা ভাবছিস? আমি বললাম। হ্যাঁ মা, এটা একটা বাস্তব ভূতের গল্প হবে, খুব ইউনিক হবে, রিয়াজ উৎসাহের সাথে বলল। সেই রাত থেকে আমরা সবাই সাবধানে থাকতে লাগলাম। রিয়াজ তার ক্যামেরা সেট করে রাখল বিভিন্ন জায়গা। প্রথম রাতেই আমরা অদ্ভুত আওয়াজ শুনলাম। মনে হচ্ছিল কেউ রান্নাঘরে থালাবাসন ফেলে দিচ্ছে।
রিয়াজ তার ক্যামেরা নিয়ে রান্নাঘরে গেল, কিন্তু সেখানে কিছুই দেখল না। সবকিছু যথাস্থানে আছে। খুবই অদ্ভুত, রিয়াজ বলল। আওয়াজ স্পষ্ট শুনেছি, কিন্তু কিছুই নড়েনি গি। পরের দিন রিয়াজ আরও ক্যামেরা লাগাল। এবার রাতে আরও স্পষ্ট আওয়াজ পেলাম। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, ক্যামেরায় কিছুই ধরা পড়ে না। শুধু আওয়াজ রেকর্ড হয়, কিন্তু কোনো ছবি নেই। এটা কি ধরনের ভূত যে ক্যামেরায় দেখা যায় না? সুমন্ত বলল। হয়তো এটা অডিও ভূত, রিয়াজ মজা করে বলল। কিন্তু হঠাৎ মৌমিতা একটা কথা বলল যেটা আমাদের সবার চোখ খুলে দিল। আমি জানি এই আওয়াজ কোথা থেকে আসে, মৌমিতা বলল। কোথা থেকে? আমরা সবাই জিজ্ঞেস করলাম। উপরের ফ্ল্যাট থেকে। নতুন যে ফ্যামিলি এসেছে তাদের বাচ্চা রাতে খেলাধুলা করে, মৌমিতা বলল। আমরা সবাই হা হয়ে তার দিকে তাকালাম। তুই এটা আগে বলিসনি কেন? ভেবেছিলাম তোমরা জানো, মৌমিতা বলল। রিয়াজ হতাশ হয়ে বলল, তাহলে আমার হরর ডকুমেন্টারি বানানো হল না গি। কিন্তু তুই একটা কমেডি ডকুমেন্টারি বানাতে পারিস কিভাবে আমরা ভূতের ভয়ে এতদিন ভুগেছি, আমি বললাম। এটা ভালো আইডিয়া, রিয়াজ খুশি হয়ে বলল। পরের দিন রিয়াজ উপরের ফ্ল্যাটে গিয়ে দেখো সত্যিই একটা ছোট বাচ্চা আছে যে রাতে খেলে। তার বাবা মা রাতের শিফটে কাজ করে, তাই বাচ্চাটা রাতে জেগে থাকে। মিস্ট্রি সলভড, রিয়াজ বলল। এখন আমরা সবাই হাসাহাসি করি সেই ভূতের গল্প নিয়ে। রিয়াজ সত্যিই এটা নিয়ে একটা মজার ডকুমেন্টারি বানিয়েছে। মা, আমাদের পরিবারে কখনো বোরিং মুহূর্ত আসে না, রিয়াজ বলল। সেটা ঠিক, আমি হেসে বললাম। তোর কারণেই আমাদের জীবন এত রঙিন হয়ে গেছে গি। এখন রিয়াজের পরবর্তী প্রজেক্ট হচ্ছে একটা ফ্যামিলি কমেডি সিরিজ, আমাদের পুরো পরিবারকে নিয়ে। আমরা সবাই বিখ্যাত হয়ে যাব, মৌমিতা বলল। হ্যাঁ, কিন্তু আমাদের স্বাভাবিক জীবন যেন নষ্ট না হয়, আমি বললাম। না মা, আমরা সবসময় একসাথে থাকব, রিয়াজ বলল। সেই ভোরের ঘটনা থেকে শুরু করে ভূতের গল্প পর্যন্ত আমাদের পরিবারের জীবন এখন একটা অ্যাডভেঞ্চার ফিল্মের মতো। প্রতিদিন নতুন কিছু ঘটে, নতুন কোনো রহস্য, নতুন কোনো আবিষ্কার। রিয়াজ সব কিছুকেই তার ফিল্মের গল্পে পরিণত করে। আজ সকালে পার্কে হাঁটতে গিয়ে রিয়াজ আমাকে বলল, মা, তুমি জানো আমার সবচেয়ে ভালো অভিনেত্রী কে? কে? আমি জিজ্ঞেস করলাম। তুমি, সে বলল। কারণ তুমি অভিনয় করো না, তুমি শুধু তুমি হয়ে থাকো গু। আমি তাকে জড়িয়ে ধরলাম। আমার ছেলে এত সুন্দর কথা বলে। তুইও আমার সবচেয়ে ভালো ছেলে, আমি বললাম। শুধু ছেলে নয় মা, আমি তোমার বেস্ট ফ্রেন্ডও, সে বলল। হ্যাঁ, রিয়াজ এখন আমার সবচেয়ে ভালো বন্ধু। আমরা সব কিছু শেয়ার করি, একসাথে কাজ করি, একসাথে স্বপ্ন দেখি।
এই গল্পের শেষে এসে আমি বুঝতে পারছি যে কখনো কখনো ভুল বোঝাবুঝি থেকেই সবচেয়ে সুন্দর আবিষ্কার হয়। যদি সেদিন সকালে রিয়াজ সেই অদ্ভুত কথা না বলত, তাহলে হয়তো আমরা কখনোই জানতে পারতাম না যে আমাদের পরিবারে একজন প্রতিভাবান ফিল্ম মেকার আছে। জীবন সত্যিই অনেক রহস্যময়। প্রতিটি দিন নিয়ে আসে নতুন চমক, নতুন আবিষ্কার। আর আমাদের পরিবার এখন সেই সব চমক একসাথে উপভোগ করি। রিয়াজ এখন দেশের একজন পরিচিত তরুণ ফিল্ম মেকার। তার তৈরি শর্ট ফিল্মগুলো অনেক পুরস্কার পেয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা, সে এখনও আমাদের সেই ছোট্ট রিয়াজ, যে তার মায়ের সাথে সকালে পার্কে হাঁটতে যায়।